হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, দিদি ভাই তুমি যে নাইটিটা কাটিং করেছো ওটা একটু দেখাও। তো দেখো এখানে আমার এ একটা নাইটি থেকে আমার অনেকগুলো কিন্তু অর্ডার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে আর একটা নাইটি আমার রেডি করে নিয়েছি। এই যে এটা একটা রানী কালারের, বুঝতে পেরেছো? এখানে দড়িগুলো কিন্তু একটু লম্বা লম্বা করেছি, কেননা এটা একটা ডিজাইন করে হবে। আর এখানে কিন্তু এই যে এই নাইটিটা, তো এটা দেখেই কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছো এটা কিভাবে করলে, এটা একটু দেখাও, এর কাটিংটা দেখাও, সেলাইটা দেখাও। তো আমি এখন এটা দুটো রেডি করে নিয়েছি। তো এই নাইটিটা থেকে তোমরা যে এত ভালোবাসা দেবে আমি কখনোই বুঝতে পারিনি। আর আর এটা থেকেই কিন্তু আমার আরো অনেকগুলো হবে। তো আমি তোমরা অনেকবার রিকোয়েস্ট করেছো, আর আমি যদি দেরি করি তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে, তার জন্য কিন্তু আমি এই দুটো নাইটি রেডি করে আর একটা নাইটি কাটিং করব, সেলাই করব, তোমাদের সবটা দেখাবো। তো তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো এই যে একটা নাইটির পিস, তো এটা থেকেই কিন্তু আজকে আর একটা ওই রকমই অন্য একটু ডিজাইন করব, আর সেটা তোমাদের সবটাই দেখাবো। তো দেখো এটা আমি কিভাবে কাটিং করব, কিভাবে সেলাই করব, সবটাই তোমাদের দেখাবো, বুঝেছো? যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু শিখে যাবে, আর হ্যাঁ যারা আজকে প্রথম দেখবে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো চলো কিভাবে কাটিং করব তোমাদের দেখাই এবারে। দেখো প্রথমে এটা করতে গেলে আমাকে কি করতে হবে, নাইটির আগে আমাকে ওপরের পার্সেন্টটা করে নিতে হবে। আর এই নাইটিটা কত মাপের হবে সেটাও তোমাদের একটু বলে দিচ্ছি। তো এটা দেখো ছত্রিশ সাইজের হবে, বুঝতে পেরেছো? এটা ছত্রিশ সাইজ, আর কোমর হচ্ছে তিরিশ সাইজ, বুঝতে পেরেছো? তো এই দুটো মাপ দিয়ে কিন্তু আজকের এটা করব। আর লংটা লংটা হচ্ছে চুয়ান্ন, বুঝতে পেরেছো? যেমন একটা আর কি নাইটির মাপটা হয়, তো সেম হিসাবেই এটা কিন্তু হবে। তো চলো আজকের এটা করতে গেলে আমাকে প্রথমে এটা কি করতে হবে, চার ভাঁজ করতে হবে। এই যে দেখো ফার্স্ট টাইম আমাকে করতে হবে না, এই লংটা আমি বার করে নেব। এই লংটা বার করবো কত না পনেরো, ঠিক আছে? আমি এখানে পনেরোতে দাগ দিয়ে দিলাম। সেম ভাবে এই দিক থেকেও কিন্তু আমি পনেরোতে দাগ দিয়েছি। দেওয়ার পরে এই দাগটা কিন্তু আমি দেখো সোজা করে টেনে নিলাম। টেনে নেওয়ার পরে আমি এটা কেটে নেব।
এটা কেটে কিন্তু আমি এটা সরিয়ে দিলাম। ফার্স্ট টাইম আমাকে কি করতে হবে না, আমার সামনের পার্টটা বার করতে হবে। তো সামনের পার্টটা করব, এটা আমার দেখো চার ভাঁজ করা আছে, বুঝেছো? তো দেখো এটা আমার চারটে ভাঁজ করা আছে, এখানে এক একটা দুটো তিনটে চারটে, বুঝতে পেরেছো? তো এটা চার ভাঁজ করা আছে, আমি এইভাবে নিলাম। এদিকটা থেকে আমার হাতা বার হয়ে যাবে। তো দেখো এখান থেকে আমি সাত নিলাম, এখান থেকে তিন নিয়েছি, কেমন? এখান থেকেও আমি কিন্তু সাত নেব, সাত নেওয়াতে আমি এই দাগটা কিন্তু মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিলাম। এবার চেস্ট, চেস্ট আমার সাড়ে নয় দুইশোতে হবে। দেখো সাড়ে নয় দুইশোতে আমি দাগ দিলাম, চেস্টটা কিন্তু আরো আমি এক থেকে দেড় ইঞ্চি নিয়ে নিলাম। তোমরা কিন্তু সেম ভাবে করবে। আর কোমর আছে আমার তিরিশ, তিরিশকে চার যোগ করবো, কেননা চার কেন যোগ করছি, আমার টেকিং হবে সাড়ে আট হবে, চার আটে বত্রিশ, সাড়ে আট, আর এখান থেকে আমি দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম। তো এইভাবে কিন্তু আমি এখানে এটা এটা দিয়ে দিলাম, কেমন? তো এখান থেকে আমি একটা, হ্যাঁ এইটা হবে তো, সরি এটা কাটা, তোমরা যেন ভুল করে ফেলো না। তো এখান থেকে এটা আমি পৌনে এক ইঞ্চি নিচ্ছি, এইটা শেপ দিলাম। চলো এবার আমাকে এইদিকে দিতে হবে। তো এখান থেকে আমি পৌনে তিনে দাগ দিলাম, তিনে একদম দিই না, একটু পৌনে তিনে দিলাম। এবার এই দাগটার সাথে কিন্তু এটা আমি মিলিয়ে দিলাম, হয়ে গেছে। তো আগে আমি কিন্তু এটা কাটিং করে নিই বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হাতার জন্য। তো এখান থেকে আমার আগে এইটা কিন্তু শেপ দিতে হবে এইভাবে, ঠিক আছে? এটা শেপ দেওয়ার পরে এটা কিন্তু এইভাবে আমি ফাইনালি কেটে দিচ্ছি। তো দেখো তো এটা হয়ে গেল। আর সবসময় কিন্তু এখান থেকে তোমরা পৌনে এক ইঞ্চি দাগ দেবে। এই যে দেখো পৌনে এক ইঞ্চিতে আমি দাগ দিয়েছি, এইটা একটা শেপ দেবে। এইগুলো না করলে তো আমাদের দেখবে ভালোভাবে কিন্তু ফিটিংসটা আসে না।
ব্যাস হয়ে গেল। এবার আমাকে কিন্তু সামন পাট আর পেছন পাটের ডিজাইনটা করতে হবে। তো এখানে দেখো আমি পেছন পাটের জন্য আমি কিন্তু তিন নিয়ে নিচ্ছি এখান থেকে, ঠিক আছে। এই তিনটা নেওয়াতে তো আমি এখান থেকে একটা সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা শেপ দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এবার আমাকে সামনের পাটটা করতে হবে। তো সামনের পাটটা আমি এখানে সাড়ে ছয় নিয়ে নিচ্ছি। এইটা কিন্তু একটা সুন্দর করে আমি সুইট হার্ট শেপটা দেব, এখন যেটা উঠেছে আর কি। তো এই সুইট হার্টটা খুব দারুণ কিন্তু লাগে দেখতে। প্রথমে আমি এটা কাটিং করে নেব। এটা কাটিং করে নিলাম, নেওয়ার পরে কিন্তু আমি একটা পার্ট সরিয়ে নেব বন্ধুরা। এই যে দেখো একটা পার্ট সরিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে আমাকে এটা ঠিক সমান করে ধরবে। ধরার পরে এই যে সুইট হার্ট এই শেপটা দিলাম, তো এটা আমরা এবার কাটিং করবো নেবো। এই এই শেপটা দিলাম। তো এখানে আমার দেখো সামন পাটে একটু তালপাট কাটিং দিতে হবে, তার জন্য আমি এটা দিলাম। চলো এই তালপাট কাটিংটা কিন্তু না দিলে আমাদের খুবই অসুবিধা হয়ে যায়। হুম, তো এখানে আমার দুটো জিনিস হয়ে গেল। তো আমি এই দুটো এখন সরিয়ে রাখছি। তো এবার আমাকে হাতা কাটিংটা করতে হবে। হাতা কাটিংটা কিন্তু আমার এ থেকেই বার হবে। ও সরি, হাতা কাটিং বলতে এটা হাতা কাটিং হবে না, এটা যে কুচিয়ে আমি যে একটা নাইটি করেছিলাম তো কুচি দেয়া, তো সেম ভাবে ওটাই চাইছে যে কুচি দেয়া করে দেবে। তাহলে কুচি দেয়া করতে গেলে তো এটা দেখো একটু কুচিটা একটু বড় বড় করবো আমি। এখানে আমি কিন্তু সাড়ে তিন করে দাগ দিচ্ছি। এই যে সাড়ে তিন করে আমি দাগটা দিলাম। তোমরা চাইলে এটা ছোট কুচিও করতে পারো। তো আমি এটা সাড়ে তিন করে দাগ দিলাম। এই কুচিটা দাগ দেওয়ার পরে দেখো এখানে আমি আরো একটা বসিয়ে কিন্তু কেটে নেব। যতটা কাপড় থাকবে আর কি সেই অনুযায়ী কিন্তু আমি কাটিংটা করছি, কুচিটা করতে সুবিধা হবে।
তো দেখো এখানে আমার কিন্তু এটা অলরেডি হয়ে গেছে। এবারে যে এইটা যেটা আছে, তো একবার দেখি যদি এটা থেকে কিছুটা যদি অংশটা বার করা যায় তাহলে কুচিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হবে। তো বন্ধুরা এখান থেকেও আমার একটুখানি বার হয়ে যাবে। হুম, তো এটা আমার কুচির জন্য কিন্তু আমার দুটো পার্ট হয়ে যাবে অলরেডি। এইটা আমার কুচির, এটা আমার এক্সট্রা রয়ে গেল। হুম, তো চলো এখানে এবার আমার এই যে পার্টটা, এটাকে আমার কি করতে হবে, এখান থেকে আমার নাইটিটা একটু বড় আছে, তো বন্ধুরা এখান থেকে আমি একটু কেটে নেব। তো পনেরো থেকে আমি এখানে বাদ দিয়ে দেবো, দিয়ে আমার লেন্থটা যতটা হবে নাইটি ততটাই কিন্তু আমি নেব। দেখো পনেরো থেকে বাদ দিয়ে আমি এইভাবে ধরবো, ধরার পরে হাতে এখানে আমি কিন্তু তিপান্নয় দাগ দিলাম, তিপান্নতে দাগ দিলাম, কেমন? তো এই তিপান্নতে দাগ দেওয়াতে তো এখানে আমি একটা সোজা করে দাগ দিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি দাগটা দিলাম, এটা কেটে বাদ দিয়ে দেবো। তো এটা আমি বাদ দিয়ে দিলাম, কেমন? এইটা থেকে আমার দুটো লেয়ার বার হয়ে গেল। এই যে দেখো দুটো লেয়ার বার হয়ে গেল। এবার আমাকে ওই পার্সেন্টটা রেডি করতে হবে। তো এখানে এবার কোঁচ দিয়ে দিয়ে কিন্তু আমার এটা আনতে হবে, আর এর আগে কিন্তু আমাকে এটা সেলাই দিতে হবে। এই যে আমি সবসময় চকটা হারিয়ে ফেলি, কেন জানি না। এখান থেকে দেখো আমার পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্টের মাপ আমি এখানে সাড়ে নয় এবং দশ নিলাম। এখান থেকে আমি পৌনে চারে দাগ দেবো। এখানে দেখো পৌনে চারে দাগ দিলাম। সেমভাবে এখানেও কিন্তু আমি পৌনে চারে দাগ দেবো। দেখো পৌনে চারে দাগ দিয়েছি। এবার এই দাগটা এইভাবে টেনে নেবো, এদিক থেকে হাফ ইঞ্চি, এদিক থেকে হাফ ইঞ্চি।
এইভাবে এটা শেপ দিয়ে দেবো। এই যে দেখতে পেয়েছো? তো সেম ভাবে এখানেও, তো আমি যদি এটা একটু করে নিলাম, নেওয়ার পরে দেখো সেম ভাবে আমি এই দিক থেকে হাফ ইঞ্চি দাগ দিয়ে দেবো আর এই দিক থেকে হাফ ইঞ্চি। তো এটা আমার সামন পাট হয়ে গেল। এবার পেছন পাটেও আমি টেকিংটা দিয়ে দেবো। পেছন পাটের টেকিংটা তোমরা এইভাবে দেবে, যে এখান থেকে সেলাই মার্জিনটা নেবে তো সেখান থেকে তো এইভাবে দেবে এটা, আর এটা এখান থেকে দিয়ে দেবে। তো এই দুটো টেকিং কিন্তু দিয়ে দেবে সুন্দর করে, ঠিক আছে? তো চলো এবার আমাকে সেলাইয়ের কাছে যেতে হবে। তোমরা কিন্তু এর কাটিংটা বুঝতে পেরে গেছো, এবার আমাকে কিন্তু সেলাই পালাটা বুঝতে পারলে। তো এটা দেখো, এটা কুচির জন্য, তো তোমরা চওড়াটা যত ইচ্ছাটাই নিতে পারো। তো আমি এখানে নিয়েছি সাড়ে তিন, আর এখানে দেখো দুটো পার্ট আছে। তো আগে পেছন পার্ট আর সামন পার্টটা রেডি করব, তারপরে কিন্তু এইগুলো রেডি করব, কেমন? তো চলো, তো দেখো আগে আমি কিন্তু পেছন পার্টটা রেডি করব। তো পেছন পার্টটা আগে রেডি করার জন্য আমাকে কি করতে হবে একটু দেখে নাও। তো এখানে দেখো এই যে আমি যে টেকিংগুলো আগে দিয়েছি, তো এই টেকিংগুলো কিন্তু আগে সেলাই দেবে, কেমন? এইভাবে ধরবে, ধরার পরে কিন্তু এই যে এখান থেকে আমি হাফ ইঞ্চি করে যেমন ওইটা করেছি, তো সেম ভাবে কিন্তু আমি এটা সেলাই দিচ্ছি। দেখো দেখো এই যে সেলাইটা দিলাম, এই যে সেলাইটা দিয়ে দিলাম সেম ভাবে আরো আমি এদিকটার একটা সেলাই দিয়ে দেবো। এই যে দেখো এটাও কিন্তু সেম ওই একইভাবে। হুম, তো দেখো এখানে কিন্তু আমি দুটো কিন্তু অলরেডি সেলাই দিয়ে দিয়েছি। তো এখানে এটা আমার রেডি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এখানে আমি লাল পাইপিংটা দেব, দিলে কিন্তু এর একটা সৌন্দর্য লুক আসবে। অন্য কোনো পাইপিং দিলে কিন্তু এটা ভালো লাগবে না। তো তার জন্য আমাকে কি করতে হবে, যে এই যে আমি এটা আমি এক চাপের যে পাইপিংটা আমি ওটা দিয়ে কিন্তু করি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, চাইলে কিন্তু তোমরা এটা নিতে পারো। তো আমি এটা থেকেই পাইপিংটা লাগাই, আমার খুব সুবিধা হয়। এবারে দেখো এই যে পাইপিংটা আছে, তো আমি এটা এইভাবে ধরবো, এখান থেকে ধরার পরে কিন্তু আমি সেলাইটা দেবো। তো দেখো এখানে কিন্তু আমি এটা সেলাইটা দিয়ে দিয়েছি। তো এটা একটা লাগানো আছে, তো আমি তার জন্য কিন্তু এই সামনেটাও দিয়ে দিচ্ছি বন্ধুরা, কেন নাহলে অসুবিধা হবে প্রথমে। তো তার জন্য এটাও করে নিচ্ছি। এটা তো আমি আবার রেখে দেবো খুলে। তা দেখো এটা আমি সামনেও কিন্তু সেম একইভাবে লাগিয়ে নিচ্ছি। দেখো।
দেখো এই যে একটা সুন্দর কি সুন্দর পানের একটা ইয়ে আসলো না, এই যে। তো চলো এখন আমাকে এই পেছন পাটাই রেডি করতে হবে, কারণ আমি সামনের পাটটা ওই যে ওইটা সরালাম তার জন্য। তো এটা আবার এইভাবে ধরে এইটা একটা সেলাই দিয়ে দেবে উল্টো দিকে। এই যে দেখো এটা সুন্দর একটা আসলো, কেননা এর সাথে কিন্তু লাল পাইপিংটাই কিন্তু সুন্দর মানাবে, অন্য কোনো পাইপিং কিন্তু ভালো লাগবে না। তো চলো পেছন পাটটা তো আমার রেডি হয়েই গেল, এবার আমার সামনের পাটটা বাকি। তো সামনের পাটটাই দেখো আগে আমি টেকিংটা দিয়ে দেবো। তো টেকিংটা আমার এই যেখানে দেখো এইভাবে ধরবে, একবার যে তৈরি করা নাইটি পরবে মানে তারা কেনার তো ভালো লাগবেই না, কি বলবো। তো এখানে দেখো এটাও কিন্তু সেলাইটা দিয়ে দেবে সুন্দর করে।
এত ধীরে ধীরে বলে দেখিয়ে বোঝানো হচ্ছে বন্ধুরা, তো তোমরা কতটা বুঝতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আজ ভিডিওটা আমার দেখছো নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। তো দেখো এই যে পাইপিংটা আমার লাগানো হয়ে গেছে। এবারে দেখো এক এক করে আমি একটু দাগ দিয়ে দিচ্ছি, এক ইঞ্চি করে দাগ দিচ্ছি, কেননা আমি একটা লেস লাগাবো। তোমরা চাইলে কিন্তু পট্টিও বসাতে পারো, তোমাদের পট্টিটা তোমাদের মতন করে তোমরা নিজেদের মতন করে একটু ডিজাইন করো। আমি বলবো একটাই তোমাদের সাজেশন দেবো যে কে কেমন ভাবে করছে সেটা থেকে নিজে নিজের মতন করে যদি ডিজাইন করি তাহলে কিন্তু সুন্দর হবে বন্ধুরা। তো আমি এটা আমার মতন করে আমি এই ডিজাইনটা করছি, তোমরা চাইলে তোমরা অনেক রকম করে সুন্দর করে ডিজাইন করতে পারো। তো এইভাবে আমি লেস লাগাচ্ছি, তোমরা চাইলে এইভাবেও লেস লাগাতে পারো। তো দেখো এখানে একটা আমি লাল লেস দিচ্ছি, কেননা এইটার সাথে লাল দিলে তবে কিন্তু সুন্দর একটা লুক আসবে, অন্য কোনো দিলে হয়তো ভালো লাগবে না।
তোমরা চাইলে অন্য কিছু দিতে পারো, সাদা দিতে পারো, কালো দিতে পারো। হুম, তো এইভাবে আমি আজকের এই যে নাইটিটা করছি, তো এটা লাগাচ্ছি লেসটা। তো দেখো দুদিক থেকে সেম ভাবে আমি এটা করে নেব। তো দেখো প্রত্যেক দিন এখন তো শীতকাল চলে আসছে, তো তার সাথে সাথে আমাকে অনেকগুলো নাইটির অর্ডার এসছে। আর এই যে এই নাইটিটা দেখার পর তোমরা যে আমাকে এত ভালোবাসা দেবে আমি কখনোই ভাবিনি। আমি জাস্ট একটা নিজের জন্য বানাচ্ছিলাম, যে নিজের জন্য একটু অন্যরকম করে বানাই। তো দেখো আমি যখনই যে কাজটা করি সেটা কিন্তু আমার জন্য আর হয় না, কাস্টমারের জন্যই হয়ে যায় সেটা। তখন আমি অনেকবার দেখেছি নতুন নতুন কামিজ বানিয়েছি, ব্লাউজ বানিয়েছি, তারপরে হচ্ছে যে নাইটিটা করলাম, সবটাই কিন্তু মানে করার সাথে সাথে কাস্টমাররা নিয়ে নিয়েছে। তো এখানে দেখো আমি কোঁচ দিয়ে এটার সাথে একটা সুন্দরভাবে কিন্তু ফিটিংস করতে হবে, কোনোটাই ছোট বড় হলে হবে না। তো দেখো আমি কোঁচ দিয়ে দিয়ে আমি এটা রেডি করে নিয়েছি। এই যে পুরো পুরো রেডি দেখতেই পাচ্ছ সামনে। এবার পেছন পার্টটাও কিন্তু সেম ভাবে কোঁচ দিয়ে রেডি করে নেবে। তারপরে দেখো এই যে কাঁধগুলো জুড়ে দেবে, এটা সোজা তোমরা সকলেই জানো কিভাবে ফিটিংস করতে হয়, সে যেভাবে আর কি তোমরা করো সেম ভাবে করে নেবে। কাঁধটা জুড়ে নেবে, সাইডগুলো সেলাই করবে, হাতা লাগাবে। আর আমি একটা যে লেস করেছি সেটা ওই যে কোমরের যেখান থেকে দাগ দাও তো ওখান থেকে মানে লেসটা লাগিয়ে নেবে, তো হয়ে যাবে ফিটিংস। তো তার আগে আমাকে যে হাতায় কুঁচি লাগানো হবে তোমাদের এটা একটু বলে দিই ভালো করে। তো দেখো আমি কুঁচিটা আমি দুদিকে সেম সেম, আর যেহেতু কাপড়টা দেখতেই পাচ্ছ জোর দিয়ে দিয়ে করছি, আমি এটা সাড়ে তিন নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা দুইও করতে পারো, আড়াইও নিতে পারো, আবার তিনও নিতে পারো, মানে যে যেমন কুচির লংটা রাখতে চায় সেম ভাবে করবে। দেখো এবার সাইড থেকে একটা মোড়ার পর আর একটা মুড়ে সেলাই দিয়ে দেবে। এবারে দেখো তিন ইঞ্চি দাগ দিয়ে দেবে। তিন ইঞ্চি থেকে দাগ দেওয়ার পরে কিন্তু তোমরা একটা সুন্দর করে কোঁচ দিয়ে দেবে। যতটা আর কি কাপড় আছে সেই অনুযায়ী কিন্তু তোমরা কোঁচটা দেবে, কেননা আমাদের যে হাতাটা লাগাতে হবে না বগলের সমান সমান হতে হবে তো কুচিটা, তার জন্য। আর এখানে আমার কাপড়টা তো সেরকম বেশি নেই, তো যতটুকু আছে আমি সেইভাবেই কিন্তু কোঁচ দেওয়ার চেষ্টা করছি। তো তোমরাও কিন্তু এইভাবে কোঁচটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে যেমন হাতা লাগায় আর কি, তো সেমভাবে হাতা লাগিয়ে নেবে আর নাইটিটা ফিটিংস হয়ে যাবে। তো দেখো এখানে আমি কোঁচ দিয়ে দিয়েছি, এই এইভাবে হয়ে গেল। এবার এদিক থেকে কিন্তু তোমরা একটু শেপ দিয়ে দেবে বন্ধুরা, নাহলে কিন্তু এই যে দেখো এখান থেকে একটু সুন্দর করে শেপ দেবে। ব্যাস এইটা দেওয়ার পরেই কিন্তু সুন্দর হয়ে যাবে। তো চলো একবার লাগিয়ে দেখিয়ে দিই। এখানে দেখো এইভাবে কিন্তু ধরে হাতাটা যেমন ভাবে আর কি হাতা লাগাই তেমন ভাবেই কিন্তু এই কুচিটা লাগিয়ে নেবে।
মিডিল থেকে একবার এদিক দিয়ে সেলাই দিয়ে আসবে আর একবার কিন্তু ওদিক থেকে সেলাইটা দিয়ে দেবে। আর এটা ডবল ডবল করে সেলাই দেবে, কেননা এটা আমাদের তৈরি করা হচ্ছে, এটা কোনো রেডিমেড কেনা নয়, তাই জন্য। তো এখানে দেখো কুচিটা দিয়ে দিলাম, এবার সাইড থেকে কিন্তু সেলাইটা দিয়ে দেবে এইভাবে। তোমাদের কিন্তু আমি এক পাশটা দেখিয়ে দিই। তো দেখো এবারে কিন্তু এটা রেডি করা হয়ে গেছে। এবারে সুন্দরভাবে আমি কিন্তু একটু ভাঁজ করে নেবো। তো আজকের আমার এই নাইটিগুলো সবটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এক এক করে সব কটাই কিন্তু এবার আমার চলে যাবে কাস্টমারের বাড়ি। তো আজকের মতন আসছি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। আর কার কার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা।